জন্য কি প্রেরণ করলো, ওই অন্ধকার কবর দেশের জন্য কি নিয়ে গেল। ও বন্ধু, আজকে দুনিয়ার কত ফিকির, দুনিয়ার কত চিন্তা, কত টেনশন আমাদের মাথায় আছে। একটা বাড়ি আছে আর একটা বাড়ি লাগবে, একটা দোকান আছে আর একটা দোকান আমার লাগবে, একটা জায়গা আছে আর একটা জায়গা লাগবে। এইভাবে দুনিয়ার চিন্তা আমাদের মাথার ভিতরে ঢুকে আসি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বরং তোমরা পার্থিব জীবনটাকেই প্রাধান্য দিলে। আল্লাহ বলেন, না না, আখিরাতের বাড়ি হলো শ্রেষ্ঠ বাড়ি, আখিরাতের বাড়ি হলো দীর্ঘস্থায়ী বাড়ি। ওই আখিরাতের বাড়ির জন্য যারা কাজ করবে তারাই সফল হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যান, তিনি ডুকরে ডুকরে কাঁদতে থাকেন। চোখের পানিতে দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে পানিগুলো জামা ভিজে যেত। আল্লাহর নবীর সাহাবারা বললেন, ওগো উসমান, আপনি আল্লাহর নবীর দরবারে বসে জান্নাত জাহান্নামের আলোচনা শুনেন, আপনি তো তখন চোখের পানি ছেড়ে কাঁদেন না। ওগো উসমান, আপনি কেন কবরের পাশ দিয়ে গেলে চোখের পানি ছেড়ে কান্না করেন? আল্লাহ নবীর এই সাহাবী ডাক দিয়ে বলেন, নবীর সাহাবীরা শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। ও নবীর সাহাবারা শোনো, কবর হলো আখিরাতের যতগুলো স্টেশন আছে, যতগুলো ঘাঁটি আছে, ওই কবরের ঘাঁটি হলো কিয়ামতের ময়দান, আখিরাতের প্রথম ঘাঁটি। আমি উসমানের জানা নাই আখিরাতের এই প্রথম ঘাঁটি, এই কবর জিন্দেগি আমি পাড়ি দিতে পারবো কিনা। এই কবরের ঘাঁটি যদি আমি উসমান পাড়িয়ে দিতে পারি, তাহলেই তো পরে জান্নাত জাহান্নামের বিষয় আসবে। আমি উসমানের জানা নাই এই কবর আমার সাথে কি মুআমালা করবে, এই জন্য আমি কবরের আযাবের ভয়ে কাঁদি। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, কুরগাঁওয়ের মুসলমানেরা, এ নবীনগরের জওয়ান বন্ধুরা, পর্দার অন্তরালের মায়েরা, আজকের এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হয়ে যান। আজকের দিন থেকে আর নামাজটা কাজা করব না। আজকের দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বাইরে চলব না। অন্ধকার কবর দেশের জন্য যদি আমল নিয়ে যেতে না পারেন, বড় ধরা খেয়ে যাবেন, কঠিন হালাত হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরবর্তী সময়ের জন্য আমল যারা করে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুদ্ধিমান হিসেবে গণ্য করে নিবে। সুবহানাল্লাহ। সবচেয়ে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে কবর দেশের জন্য আমল নিয়ে যায়। বুদ্ধিমান হতে হলে আমাদেরকে নেক আমল করতে হবে। নেক আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা খাসারা থেকে বাঁচার জন্য চারটা ফর্মুলা বললেন। এক নম্বর হলো যারা ঈমান আনবে, দুই নম্বর যারা নেক আমল করবে, তিন নম্বর আল্লাহ সুবহানাহু তাআলা বললেন ওয়া সাউবিল হক, যারা মানুষকে হক পথে চলার নির্দেশ দিবে, উপদেশ দিবে, হকের পথে নিজে চলবো, অন্য কেউ হকের পথে চলার নির্দেশ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু ইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের ভেতরে যারা অন্যায় কাজ দেখবে, মন্দ কাজ দেখবে, শরীয়ত বিরোধী কোনো কাজ দেখবে, অনৈতিক কোনো কাজ দেখবে, ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড দেখবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন সেটা হাত দ্বারা প্রতিরোধ করে। ওয়া ইন লাম ইয়াস্তাতি, আর হাত দ্বারা যদি প্রতিরোধ করতে না পারে, ফাবিলিসানি, মুখ দ্বারা প্রতিরোধ করবে। ওয়াইল্লাম ইয়াস্তাতি, মুখ দ্বারা প্রতিরোধ করতে না পারলে ফাবি কলবিহি, সে অন্তর দিয়ে অন্তত এটা পরিবর্তন করার জন্য সে পরিকল্পনা করবে। এভাবে যারা অন্যায় কাজ দেখবে, প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, অন্যায় কাজ দেখলে, সমাজের ভিতরে অন্যায় কাজ দেখলে আমরা চুপচাপ পার হয়ে যাই, চলে যাই। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আওহাল্লাহু আযজা ওয়া জাল ইলা জিবরিল আন ইকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা। আল্লাহ সুবহানাহু তাআলা জিবরিল আমিনকে নির্দেশ করলেন, জিবরিল যাও, অমুক জনপদ অমুক পল্লীটাকে ধ্বংস করে দাও, তাদেরকে তছনছ করে দাও। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আরজ করলেন, জিবরিল আমিন বললেন, রব্বুল আলামিন, আপনার একজন নেককার বান্দা আছে, এক মুহূর্তে পরিমাণ আপনার নাফরমানি করে না, ওই লোকটাকে সহ কি ধ্বংস করে দেব, জনপদটা কি এভাবে আযাব দিতে পারি? আল্লাহ সুবহানাহু তাআলা ডেকে বলেন, আমার ফেরেশতা জিবরিল শুনে নাও, একজন আমার বান্দা, সে নিজেকে নিজেকে এতটাই নিরাপদ রেখেছে, নিজেকে আমার খাঁটি গোলাম বানাবার পরিকল্পনা করেছে, কিন্তু তার আশেপাশের মানুষগুলোকে অন্যায় কাজ থেকে বিরত রাখতো না, সৎ কাজের আদেশ করতো না, অসৎ কাজ থেকে নিষেধ করতো না। আমি রব, আমি আল্লাহর তাওহীদের ব্যাপারে মানুষের মাঝে সেই চিন্তা চেতনা ছিল না, তার চেহারা কখনো পরিবর্তন হয় নাই, আমি আল্লাহর আযাবের পাকড়াও সম্পর্কে তার কোনো টেনশন ছিল না, তাকে সহ ওই জনপদটাকে ধ্বংস করে দাও বলে নাউজুবিল্লাহ। এই জন্য সৎ কাজের আদেশ থেকে জাতি যখন পিছিয়ে যাবে, অন্যায় দেখলেও প্রতিরোধ করবে না, মদ জুয়ার আখড়া দেখলেও প্রতিরোধ করে না, যারা সমাজে সুদ ঘুষের বিরুদ্ধে সোচ্চার হয় না, যারা সমাজে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না, যারা সমাজে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিপক্ষে অবস্থান নেয় না, এভাবে সৎ কাজ থেকে অসৎ কাজ থেকে মানুষকে বাধা না দেওয়া, সৎ কাজের আহ্বান করা, এই সকল নির্দেশ যারা মানবে না, যারা নিজেদের গা বাঁচিয়ে চলার চেষ্টা করবে, যেই জাতি যত অবহেলা করবে তাদের উপর আল্লাহর আযাব অবধারিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে আপনারা দেখেছেন, সেখানে দাবানলে ছারখার হয়ে গেছে, দাউ দাউ করে জ্বলেছে, সেখানে অন্যায় চলেছে প্রতিদিন, সকল প্রকার অপরাধ। পৃথিবীর এমন কোনো অন্যায় নাই যে অন্যায়গুলো সেই শহরে চলতো না। সেখানে চলতো সমকামিতা, সেখানে চলতো মদ জুয়ার আসর, সেখানে চলতো জেনা ব্যভিচার। এমন জেনা ব্যভিচার আর সকল প্রকার পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী আযাব তাদের উপর দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা যদি তওবা করতে না পারেন, এ জাতি যদি তওবা করে ফিরে না আসতে পারে, আমার দেশেও জেনা ব্যভিচারের অপরাধ ঘটে কি ঘটে না? আমার দেশেও সুদ ঘুষের কারবার আছে না নাই? এ জাতি যদি তওবা করে ফিরে না আসতে পারে, এ জাতির উপরেও ভয়াবহ দাবানলের চেয়েও আরো ভয়ঙ্কর আযাব ছুটে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালের প্রস্তুতি নিয়ে সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, এই ফর্মুলা মেনে চলবার তৌফিক দান করে সকলে বলে আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে চারটা ফর্মুলা দিলেন। চার নম্বর আল্লাহ তাআলা ধৈর্যের শিক্ষা দিলেন। ধৈর্য ধারণ করে যারা ইমানের পথে অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ বলেন বাশশিরি সাবিরিন, নবী হে তাদেরকে জান্নাতের সুসংবাদ জানিয়ে দেন। কয়টা কাজ করতে হবে ক্ষতি থেকে বাঁচতে হলে? জোরে বলেন কয়টা? কয়টা? এক নম্বর ইমান আনতে হবে, দুই নম্বর আমল ঠিক করতে হবে, তিন নম্বর হকের পথে থাকবো এবং অপরকে নির্দেশ দেব, চার নম্বরে ধৈর্যের পথে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চারটা শিক্ষা অর্জন করবার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।